হিউম্যান প্যাপিলোমাভাইরাস এইচপিভি টিকাদান ক্যাম্পেইন 2024 ইং ডোমার উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান ও ইপিআই টিকাদান কেন্দ্রে শুরু হতে যাচ্ছে 24শে অক্টোবর 2024 হতে। আপনি জানেন কি, বাংলাদেশে নারীদের ক্যান্সারজনিত মৃত্যুর মধ্যে জরায়ুমুখ ক্যান্সার দ্বিতীয় সর্বোচ্চ। এইচপিভি টিকা জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধ করে। পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রী অথবা 10 থেকে 14 বছর বয়সী শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত কিশোরীদের জন্য এই টিকা অধিকতর কার্যকর। জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকার একটি ডোজেই যথেষ্ট। এইচপিভি টিকা বিশ্বব্যাপী পরীক্ষিত, নিরাপদ ও কার্যকর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উদ্যোগে এই টিকা বিনামূল্যে প্রদান করা হবে। এক ডোজ এইচপিভি টিকা নিন, জরায়ুমুখ ক্যান্সার রুখে দিন। টিকা পেতে নিবন্ধন করুন www.vaxepi.gov.bd কমে। ডোমার উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানে আগামী 24শে অক্টোবর হতে 4 সপ্তাহ বা এক মাস ব্যাপী জরায়ু ক্যান্সার প্রতিরোধে এক ডোজ এইচপিভি টিকা প্রদান করা হবে। 24শে অক্টোবর হতে প্রথম ও দ্বিতীয় সপ্তাহে 10 দিন শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে পঞ্চম হতে নবম শ্রেণীর ছাত্রীদের এইচপিভি টিকা প্রদান করা হবে। তৃতীয় ও চতুর্থ সপ্তাহে 10 হতে 14 বছর বয়সী মেয়েদের যারা লেখাপড়া করে না, ইপিআই টিকাদান কেন্দ্রসমূহে টিকা প্রদান করা হবে। 17 ডিজিটের জন্ম নিবন্ধন সনদ দিয়ে www.vaxepi.gov.bd অ্যাপসে গিয়ে যে কোনো স্থান হতে মোবাইল, কম্পিউটারের দোকান, যে কোনো ব্যক্তি রেজিস্ট্রেশন করতে পারেন। টিকা কার্ড ডাউনলোড করে সাথে আনতে হবে। নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত তারিখে টিকা প্রদান করা হবে। 10+ বছর হতে 14 বছর 11 মাস 29 দিন পর্যন্ত বয়সী যেসব মেয়ে স্কুলে লেখাপড়া করে না, তাদেরকেও 17 ডিজিটের জন্ম নিবন্ধন সনদ দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তাদেরকে নিজ নিজ এলাকায় ইপিআই টিকাদান কেন্দ্রে স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত তারিখে টিকা দেওয়া হবে। অবশ্যই একটি কথা মনে রাখবেন, টিকা কার্ড ছাড়া কোনোভাবেই ভ্যাকসিন দেওয়া সম্ভব হবে না। তাই স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে অবশ্যই আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন
এবং টিকা কার্ডটি ডাউনলোড করে সাথেই নিয়ে আসবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।